আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া ইসলামনগর এলাকায় একটি বাস দুর্ঘটনা কবলিত হয়ে উল্টে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘটনাস্থল হচ্ছে ইসলামনগরের একটু দক্ষিণ পাশে এবং চকরিয়া কলেজের উত্তর পাশে মহাসড়কের পাশে একটি বাস দুর্ঘটনার কবলে।
স্যার রেখার চকরিয়া ঢুকতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন মহাসড়কের পাশে এই গাড়িটি, বাসটি হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে উল্টে যায়। এই মুহূর্তে এই ঘটনাস্থলে চকরিয়া ফায়ার সার্ভিস এবং পুলিশ প্রশাসন এই মুহূর্তে ঘটনাস্থলে হাজির হয়ে গাড়িটিকে উদ্ধার তৎপরতা শুরু করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন বাসটি উল্টে গাড়িটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন উৎসুক জনতা এই গাড়িটিকে দেখার জন্য এখানে ভিড় করছে, শত শত মানুষ। এখানে আমাদের চকরিয়া ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার ইনচার্জ আমাদের সেলিম ভাই উপস্থিত হয়েছেন।
আমি আপনার কল দিতে চাচ্ছি। আর
আমরা সেলিম ভাইয়ের মুখ থেকে শুনবো ঘটনাটা, এটা কিভাবে হলো, গাড়িটা কিভাবে উল্টে গেল, একটু যদি সংক্ষেপে বলেন।
আসসালামু আলাইকুম, আমি fire service Chakaria station officer ভারপ্রাপ্ত মোহাম্মদ সেলিমুদ্দিন। আমরা মেসেজ পাইছি ট্রিপল নাইনের মাধ্যমে মেসেজ পাইছি। মেসেজ পাওয়ার সাথে সাথে আমরা দ্রুত এখানে ঘটনাস্থলে আসি। মেসেজটা হয়েছে কলেজের পরে আপনার এই জায়গাটার নাম ইসলামনগর, ইসলামনগর একটা গাড়ি উল্টে গেছে এবং লোক আটকানো আছে।
ইসলাম।
আমরা দ্রুত আসলাম, দ্রুত এসে স্পর্শ করলাম। আসার পর আমরা রিকভারি করে দ্রুত আমাদের অ্যাম্বুলেন্স এবং দ্বিতীয় কল গাড়ি দিয়ে আমরা সদর হাসপাতালে রোগীগুলোকে প্রেরণ করি।
আচ্ছা, এখানে কোনো লোকজন কতজন আহত হয়েছে আপনার?
এটা এখন আমরা হাসপাতাল দিলে তথ্যটা জানতে পারবো।
ভিতরে এখনো বাসের ভিতরে লোক নাই?
না, ভিতরে ভিতরে কোনো মানে কোনো আহত নিহত নাই, সবগুলো রিকভারি হয়ে গেছে।
আচ্ছা, গাড়িটা কিভাবে উল্টে গেছে বলতে পারবেন না।
এটা বলতে পারবো না, এটা বলতে পারবো যেহেতু আমরা আসার আগে এটা ঘটনা ঘটছে।
আনুমানিক কয়জনকে উদ্ধার করছেন আপনারা?
এটা আমরা প্রায় দশ পনেরো জন হবে।
দশ পনেরো জনকে উদ্ধার করছেন। এটা ঘটনা কয়টার দিকে হয়েছে?
এটা হ্যাঁ, চারটার আগে হয়েছিল।
এখন চারটা পনেরো বাজে, চারটার আগে হয়েছে। আচ্ছা দর্শক, আপনারা যেটি শুনলেন চকরিয়া ফায়ার সার্ভিসের ইনচার্জ মোহাম্মদ সেলিম উদ্দিনের কাছ থেকে, তিনি বলছেন যে চারটার আগে গাড়িটি মহাসড়কের পাশে উল্টে যায়। সেখান থেকে তিনি পনেরো দশ পনেরো জনের জনকে উদ্ধার করে তারা বিভিন্ন হাসপাতালে প্রেরণ করছে। তবে এখনো পর্যন্ত নিহতের খবর তার কাছে কোনো নাই। তবে কিভাবে গাড়িটি উল্টে গেছে, বাসটি উল্টে গেছে সেটিও তিনি এই মুহূর্তে বলতে পারছে না। তবে এটা প্রশাসনের যারা লোকজন আছে তারা তদন্ত করে বিষয়টি বের করবেন এমনটাই জানিয়েছেন। হ্যাঁ, এখানে একটি অটোরিকশা,
এটারে মারছে।
আঙ্কেল গাড়ি হার অটোরিকশা ইয়ান কেন দে?
গাড়ি আর বাজে গাড়ি হ্যাঁ সাইন বোর্ড গুড়া লাগি আবার কে গই বাদ কে দিলে বাদ দু হাই রাই এনে তো বইয়ের দোকান বই রংসা है রংসা है তো তোর মাঝে নে ব্রিজের গোড়ার মাঝে জন কি এটা ছিল আর ফার ওই বেবা কিছু কথা দিয়ে দিবে কি এটা কি দূরি এর দেখা এর দূরি দেখেন আজের আর হয়তো কেরে পুলিশে দৌড়ান নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হই এর কি এর সাহায্য ওটাই মারে দি দ্রুম করে উঠে তো মানুষ কি এটা দিয়ে রামা দিয়ে গাড়ি ইয়ান এ তুলো কি সাথা এরা গাড়ি মারে দিয়ে বাজি
হ্যাঁ
গাড়ি
এটা এটা কিছু না এবার
ওই মানুষ প্রতি একটা বুড়া মানুষ এই গাড়ি একটু পরিয়ে
মূলত
একটু
একটু বাড়িয়ে ফেলে দিয়ে তারপর গাছ মারি
গাছলা মারে দিয়ে যে
কিভাবে গাড়ি কিভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায়?
কিভাবে ট্রেন নামি গিয়ে আর একটা
আরা ওটা কিভাবে আসছে হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ,
গাড়িটা যে কিভাবে আসছে সেটা কেউ বলার মতো
গাড়ি যখন সাকাই যখন লামাই হ্যাঁ
কেউ বলতে পারে নাই। আচ্ছা, অনর অনর গাড়ি পুরাই নষ্ট হয়ে গিয়ে অনর
কিভাবে আসছে সেটা
অবাধ কিছু না এটা শোন
পুরো নষ্ট করে এই গাড়িটা রাখিলে মানে সাইড করে রাখি, সাইড করে রাখিলে ও ভাত খাইতে গিয়ে দেন, ভাত খাই না বসে ভাত
সাইড করে রাখিল। আচ্ছা, অনর অনর নাম কি?
আমার নাম মোহাম্মদ মিয়া বাজু,
বাড়ি হড়ে
ওই তো বাড়ি আর দরকার পড়া
বাড়ি দরহা ভারত,
দরগাপাড়া হড়াইন ইসলামনগর দরগাপাড়া
ইসলামনগর, দরকার পড়া।
ইসলামনগর সালাম বড়।
কৈয়ারবিল সাত নম্বর ওয়ার্ড।
জি জি,
ও আচ্ছা
আর তো আর কিছু নেই বাপ,
এখান চালাই না আমি আই রোজগার করে এখান ছাড়া
ইস্তের বললো দিয়ে।
আচ্ছা,
এখানে ইয়ান চলিবার উপায়।
দর্শক আমরা শুনলেন গাড়ি দুর্ঘটনা কবলের সময় এই অটোরিকশাটি দুর্ঘটনা কবলে পড়ে।
এই নম্বর সংবাদ পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুর্ঘটনার কবলে এই অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। এখন তিনি অটোরিকশার মালিক তিনি কান্না জড়িত কণ্ঠে বলছিলেন যে তার গাড়িটি কীভাবে নষ্ট হয়ে গেছে এবং তার সর্বশেষ যিনি যেটা দিয়ে আয় রোজগার করতো গাড়িটি, সেই গাড়িটি তিনি নষ্ট হয়ে গেছে এবং স্থানীয়রা এখনো বলতে পারছে না কিভাবে গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছেন। তবে এখানে এই মুহূর্তে চকরিয়া থানা প্রশাসন এবং ফায়ার সার্ভিসের আভিযানিক দল এখানে ঘটনাস্থলে উপস্থিত আছেন।
এই এই এখান থেকে নামছে, এখান থেকে নামছে, এই যে রাস্তার সব, এই যে গাড়ি নামছে রাস্তা।
এখানে স্থানীয়রা বলছেন স্থানীয়রা বলছেন এখান থেকেই গাড়িটি রাস্তা থেকে নেমে একদম নিচে পড়ে যায়। হয়তো রাস্তা রাস্তা থেকে পার্শ্ববর্তী স্থানটা নিচে হওয়ার নিচে হওয়ার কারণে গাড়িটি হয়তো বড় ধরনের অ্যাক্সিডেন্ট করছে।
অনেক অনেক আপ ডাউন হয়।
সাইডে নেমে যাওয়ার কারণে হয়তো গাড়িটি আর ব্রেক উঠতে পারে না তাই।
হুম উঠতে উঠতে ওটার হয় না। গাড়ি একটা ছিল, গাড়ি ছিল, একটা স্পিড ছিল, হাই স্পিডও ছিল তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে সমস্যা একটা, আপনার উনি নাকি সামনে একটা অটো পড়ছে শুনছি আর কি, আমরা শুনছি দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অটো করার কারণে উনি গাড়িটা অটো বাঁচাতে গিয়ে বিডিআর গাড়ির সাথে কি হয়েছে, টাচ হয়েছে, টাচ হওয়ার কারণে গাড়িটা নেমে গেছে।
ধাক্কা খাইছে।
এখান থেকে নামে গাড়িটা অ্যাক্সিডেন্ট।
আচ্ছা আচ্ছা
এইটাই মূল মূল রহস্য এখানে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। স্থানীয়দের যারা স্থানীয়রা আছে তাদের কাছ থেকে আমরা শুনলাম এবং যারা ফায়ার সার্ভিসের আভিযানিক দল তার কাছ থেকে শুনলাম আমরা বিষয়টি সম্পর্কে। তারা স্থানীয়রা বলছেন রাস্তা থেকে যেটি মেন ইয়াটা নিচে হওয়ার কারণে গাড়ি একটি রিক্সাকে বাঁচানোর জন্য তারা বাঁচাতে গিয়ে গাড়িটি নিচে নেমে যাওয়ার কারণে গাড়িটি আর রক্ষা করতে পারেনি চালক।
এই যে স্পটটা দেখা না, স্পটটা দেখা।
এই মুহূর্তে শত শত উৎসুক জনতা এই ঘটনাস্থলে ভিড় করছেন। তবে এখনো পর্যন্ত এখান থেকে বাস থেকে দশ থেকে পনেরো জন যাত্রীকে উদ্ধার করে ফায়ার সার্ভিস বিভিন্ন হাসপাতালে প্রেরণ করেছে। এখনো পর্যন্ত নিহতের খবর পাওয়া যায়নি।
স্থানীয়রা যেটা বলছেন সেটা হচ্ছে তারা একটি অটোরিকশা কে বাঁচাতে গিয়ে পার্শ্ববর্তী একটি একটি অটোরিকশাকে মহাসড়কের পাশে অটোরিকশাকে বাঁচাতে গিয়ে তারা আরেকটা গাড়ির সাথে ধাক্কা খেয়ে এই বাসটি পার্শ্ববর্তী সড়কে পড়ে যায়।
যশোরের গাড়ি, যশোরের জিএস ট্রাভেলের যশোরের গাড়ি।
জি, আপনি গাড়ি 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 কি চিনেন?
গাড়ি ছিল না, এটা দেখছি যশোরের গাড়ি, এটা কক্সবাজার আসে আর কি।
যশোর পিকনিকের গাড়ি? হ্যাঁ,
জিএস ট্রাভেল পিকনিকের গাড়ি না, এটা জানেন যশোর থেকে চলে এই গাড়ি।
পিকনিকের গাড়ি নয়।
রাত্রি রাত্রির গাড়ি,
আপনি যখন ঘটনা হচ্ছিল, অ্যাক্সিডেন্ট হচ্ছে, তখন আপনি ছিলেন এখানে?
এখানে ছিলাম না।
আচ্ছা, সবাইকে সর্বশেষ আপডেট পেতে এনবিটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সর্বশেষ আপডেট পেতে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।